নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রাজ্য বিধানসভায় মঙ্গলবার আনা হয়েছে the Aparajita Women and Child Bill দু যা সর্বসম্মতক্রমে পাশও হয়ে গিয়েছে। তার চব্বিশ ঘন্টা পর সাংবাদিক বৈঠক করে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ করলেন, ওই বিল তৈরি করে দিয়েছে একটি ভাড়াটে সংস্থা। সেই সংস্থার পক্ষে যারা এই কাজ করেছেন তাদের মধ্যে দুজন বাঙালি রয়েছেন বলেও দাবি করেছেন তিনি। যদিও সিপিএম রাজ্য সম্পাদকের কথায় গুরুত্ব দিতে চাননি রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেলিমের অভিযোগকে অবান্তর বলে দাবি করেছেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী। সেলিম বলেন, এতদিন অনেক কিছু আউটসোর্স করা হয়েছে, দেশের নিরাপত্তা ব্যবস্থাতেও আউটসোর্সিং হয়েছে, কিন্তু এই প্রথম আমাদের রাজ্যে আইন আউটসোর্স করা হলো। সেলিম আরো বলেন, লোকসভা বিধানসভাকে আইন সভা বলা হয় এই কারণে সেখানে আইন প্রণয়ন হয়, কিভাবে আইন প্রণয়ন হয় তার প্রশিক্ষণ হয়, কিন্তু এখানে সেসব হলো না। পাল্টা চন্দ্রিমা বলেছেন, সেলিমের অবান্তর কথার কোনো উত্তর দেব না। এই বিল পেশ করেছেন আইনমন্ত্রী, বিজেপির সমর্থন রয়েছে, সেই বিল পাশ হয়ে গিয়েছে, ওরা তো বিধানসভায় শূন্য, ওরা যত কম কথা বলবেন তত ভালো। সিপিএম রাজ্য সম্পাদকের এও দাবি, এই বিল পাশ করা হয়েছে নজর ঘোরানোর জন্য। তার কথায় এরপর মুখ্যমন্ত্রী বলবেন রাজ্যপাল সই করছেন না, রাজ্যপাল অন্য একটা কিছু বলবেন। দূরদৃষ্টি রেখে আইন আনতে হয়, ঘটনা ঘটে যাওয়ার পর আইন এনে কি লাভ? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাঁসির দাবি তুলেছেন তাকেও কটাক্ষ করেছেন সেলিম। সিপিএম রাজ্য সম্পাদকের বক্তব্য, সব প্রতিবাদে সব ব্যানারে লেখা হচ্ছে বিচার চাই, আর মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি চাই, এটাও নজর ঘোরানোর কৌশল। পরিসংখ্যান দিয়ে সেলিম দাবি করেন, ধর্ষণ এবং খুনের মামলায় দেশের শাস্তির হার সাতাশ দশমিক চার শতাংশ আর বাংলায় তা পাঁচ দশমিক আট শতাংশ। কেন জাতীয় হার থেকে বাংলায় এত কম? পাল্টা তৃণমূলের তরফে বাম জামানার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে।